বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে যে আমি ব্রাহ্মণ। একটা কোনো প্রকল্প আপনারা দেখাতে পারবেন যেখানে বিজেপি বা মোদিজি মানে হিন্দুদের জন্য আলাদা বা মুসলিমদের জন্য আলাদা কোনো প্রকল্প রেখেছেন? কিন্তু এটা আমরা বলতে পারি, তিন তালাক প্রথা যেটা সামাজিক ব্যাধি ছিল মুসলিম মহিলাদের, সেইটা কিন্তু মোদিজি তুলে দিয়েছে, সেটা সমর্থন করেননি কিন্তু এই মমতা ব্যানার্জি। তাহলে অ্যাকচুয়ালি মুসলিমদের পক্ষে কে আর বিপক্ষে কে? দেখুন, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা ধর্মনিরপেক্ষ আমরা বলি, কিন্তু অ্যাকচুয়ালি আমি মনে করি ধর্মনিরপেক্ষ কথাটার মধ্যে অনেক ভ্রান্ত আছে। কারণ হচ্ছে যদি ধর্মনিরপেক্ষই হবে তাহলে ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হলো কী করে? কারা করেছিল এই দেশভাগ? তো স্বভাবতই সেখান থেকে দাঁড়িয়ে আজকে যে দল ইমাম ভাতা দিচ্ছে, যে দল মিনি পাকিস্তানের কথা বলছে, যে দল দাওয়াতে ইসলামের কথা বলছে, যে দল কার্তিক পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, দুর্গা পুজো করতে দিচ্ছে না, কখন কেউ দুর্গা পুজো করবে টাইম বেঁধে দিচ্ছে, সেই দল বলছে যে এরা ভেকধারী হিন্দু। তারা বলছে হিন্দুত্বটা কি এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে হবে? তো স্বভাবতই উনি আমাদেরকে জিজ্ঞেস না করে উনি মমতা ব্যানার্জিকে গিয়ে জিজ্ঞেস করুন, উনি হিন্দু না উনি মুসলিম, উনি কি চান, উনি পশ্চিমবঙ্গ চান না পশ্চিম বাংলাদেশ চান, উনি কি চান, উনি পশ্চিমবঙ্গ রাজ্যের সিএম হতে চান না তিনি প্রধানমন্ত্রী হতে চান পশ্চিম বাংলাদেশের, কোনটা তিনি হতে চান আর কিভাবে তিনি রাজ্যটা শাসন করতে চাইছেন সেটা আপনারা আপনার যে মুখ্যমন্ত্রী রয়েছেন তাকে গিয়ে জিজ্ঞেস করুন। বিজেপির দিকে আঙুল না তুলে তাহলে প্রশ্নটা সঠিক পাবেন। উন্নয়নের জোয়ার আছে বলেই তো আজকে পঞ্চম স্থান থেকে তৃতীয় স্থানের দিকে যাচ্ছে ভারত অর্থনীতিতে, এবং সামরিক ক্ষেত্রেও তৃতীয় স্থানে রয়েছে ভারত, এবং সর্বক্ষেত্রে আজকে ভারত সারা পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যে নির্ণায়ক ভূমিকা পালন করছে। শুধুমাত্র মেরুকরণের রাজনীতি দিয়ে কি এটা সম্ভব? মেরুকরণ কি সত্যিই বিজেপি করেছে না তৃণমূল করেছে? দেখুন, বারবার যদি আপনি মুসলিমদের তোয়াজ করেন, আজকে হিন্দুরা মাথায় হেলমেট না পরলে আপনি কেস দেবেন, আর মুসলিমরা মাথায় ভেজ ভেজ টুপি পরে যখন চলে যাচ্ছেন তাদের আপনি কিছু বলবেন না, তার জন্য আমরা তো বলবোই। এটা বলা কি অন্যায়? এটা বলা কি সাম্প্রদায়িকতা? তাহলে তাদের জন্য কে বলবে? মমতা ব্যানার্জির কি অধিকার আছে শুধু একজনের জন্য কথা বলবে? আমরা সবার জন্য বলি, আমরা তিন তালাক বলি মুসলিম মাইনরিটি মহিলাদের জন্য সামাজিক ব্যাধি ব্যাধি, আমরা হিন্দুদের জন্যও বলি যে যদি আজকে টুপি পরলে ছাড় হয় তাহলে যারা হিন্দুরা হেলমেট পরছে না তাহলে তাদেরও ছাড় দিন, এ কথা বলাটা নিশ্চয়ই অপরাধ নয়। আজকে যদি সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার কথা বলা হয়, তার জন্য যদি কোর্টে যেতে হয় আমরা বলতেই পারি যে আমরা হিন্দু কেন সরস্বতী পুজো করবো না, এটা তো কোনো অপরাধ বলে আমি মনে করছি না। তো যারা প্রশ্ন খুঁজছেন, আমার মনে হয় এখানকার যে মুখ্যমন্ত্রী আছেন তার কাছে গিয়ে যদি প্রশ্ন করেন, তিনি খুব ভালো করে বলে দিতে পারবে যে যে গরু দুধ দেয় তার লাথিটা উনি কতটা সহ্য করবেন বা কতটা খাবেন। আমরা তো চাইছিলামই যে ভুয়ো ভোটার ধরুক, কিন্তু ভুয়ো ভোটারের নাম করে যদি বিজেপির ভোটারকে বাদ দেয় তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য আমরা আজকে থেকে নয়, প্রথম থেকে বলে আসছি ভুয়ো ভোটার বাদ দেওয়া হোক। এবং এই ভুয়ো ভোটারকে কেন্দ্র করেই আজকে তৃণমূল জিতেছে, কারণ ভুয়ো ভোটার যদি এত থেকে থাকে, এতদিন ঘুমাচ্ছিলেন, তাহলে এই ভুয়ো ভোটারের ভোটেই তো জিতছেন। আজকে কি বুঝতে পারছেন যে তার জেতা সম্ভব নয়, সেই জন্য ভুয়ো ভোটারের এই হিড়িক তুলছেন? মানুষ এটা জানে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি আছেন তিনি এই ভোটার লিস্টের মেন জায়গায় রয়েছেন, এবং এখানে যারা বিএলও তারা কিন্তু লোকাল স্তরে বিএলওরা, তারা কিন্তু স্কুল মাস্টার, বিভিন্ন চাকরি, বিভিন্ন মানে সরকারি ক্ষেত্রে চাকরিরত যারা আছেন তারাই এই ক্ষেত্রে কথা। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি বাড়ি যখন সার্ভে করতে যায়, একশো দিনের কাজে যারা আছে, আশাকর্মী যারা আছে, তারাই কিন্তু যায়। তো স্বভাবতই এখানে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই রাজ্য সরকারের আধিকারিক, রাজ্য সরকারের সমস্ত কর্মচারী, রাজ্য সরকারের কর্মী, তারাই কিন্তু এই ভোটার লিস্টে নাম তোলা, নাম বাদ দেওয়া বা সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন। তাহলে আজকে এই ভোটার লিস্টে যদি ভুয়ো ভোট ঢুকে থাকে তার দায় কে নেবে?